দেশে মেধার অভাব নেই। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক দিন এর উদাহরণ দেখা যাচ্ছে। অনেক সময় মানুষ তাদের মস্তিষ্ক ব্যবহার করে এমন কৌশল তৈরি করে যে দর্শক শুধু দেখতেই থাকে। এমনই একটি ভিডিও আজকাল সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। এই ভিডিওতে অটোমেটিক কলসি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। viral ভিডিওটি আপনাদের জন্য রইল। গ্রীষ্মে মানুষ মাটির হাঁড়ি বা কলসির জল খেতেই পছন্দ করেন। তবে সবথেকে বড় ঝামেলা হলো পাত্র থেকে জল বের করা। পাত্র থেকে জল বের করুন বা পাত্রে কল লাগানো থাকলে তা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এমনই পরিস্থিতিতে এখন এক ব্যক্তি সমাধান নিয়ে স্বয়ংক্রিয় পাত্র তৈরি করে ফেলেছেন। ক্লিপটিতে আপনি দেখতে পাবেন যে পাত্রটিতে একটি পাইপ সংযুক্ত এবং একটি মোটর রয়েছে। এই পাত্রটির বিশেষত্ব হলো আপনি এটি শুধুমাত্র কাঁচের পাইপের কাছে নিয়ে যান, জল নিজেই ভরে যাবে। এই ভিডিও দেখার পর ইউজাররা হতবাক হয়েছেন। এটি এখনো পর্যন্ত কয়েক হাজার লাইকও পেয়েছে। অনেক ইউজাররা এই ভিডিওতে কমেন্ট সেকশনে মন্তব্য করেছেন। একজন ইউজার কমেন্টে লিখেছেন, এতে ব্যবহৃত উপাদানের দাম কলসির চেয়েও বেশি। আরেকজন ইউজার তার কমেন্টে লিখেছেন, এই সময়ের মধ্যে আমি এটি বের করে নিয়ে জল পান করে চলে যেতাম।